আছে আল্লাহ, আছে নবী, আদমের দরদি ভাই। সে আল্লাহর নামাজ রোজা কর সর্বদাই। আছে আল্লাহ, আছে নবী, আদমের সহায়। সে আল্লাহর নামাজ রোজা কর সর্বদাই। মিছা ফানা পাগল হইয়া কান্দ সর্বদাই। মিছা ফানা পাগল হইয়া তুমি কান্দ সর্বদাই। নবীর দুরুদ পড়িলে হাশরে সুপারিশ পাবে ভাই। দয়াল নবীর দুরুদ পড়িলে হাশরে সুপারিশ পাবে তুমি তাই। মাতা পিতা বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা তাই, ভাই বেরাদর আত্মীয় স্বজন কেউ তো কারো নাই। মাতা পিতা বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা তাই, ভাই বেরাদর আত্মীয় স্বজন সঙ্গী হবে নাই। নামাজ রোজা আমলনামা কর দুনিয়ায়। ওরে নামাজ রোজা আমলনামা কর দুনিয়ায়। যে আল্লাহ সৃষ্টি করিয়া ভবেতে পাঠায়। ওরে যে আল্লাহ সৃষ্টি করিয়া ভবেতে পাঠায়। সুন্দর দেহ থাকবে না তো, পচে গলে হবে ছাই।
সুন্দর দেহ থাকবে না তো, পচে গলে হবে ছাই। আত্মাগুলি মিশে যাবে হাওয়াতে যে ভাই। ওরে মানুষত্ব বজায় রাখো তুমি দুনিয়ায়। ওরে মানুষত্ব বজায় রাখো তুমি দুনিয়ায়। আছে আল্লাহ, আছে নবী, আদমের সহায়। কোথায় আছো হোসেন শাহ, তোমায় দেখিতে না পাই। তোমারই রাস্তাতে আমি চলি সর্বদাই। কোথায় আছো হোসেন শাহ, ডাকি পাগল তাই। তোমার দেওয়া রাস্তায় আমি চলি সর্বদাই। অবুঝ বোকা খলিল শাহ যে বুঝি না তো তাই। ওরে অবুঝ বোকা খলিল শাহ তো বুঝি না তো তাই। আছে আল্লাহ, আছে নবী, আদমের সহায়। আছে আল্লাহ, আছে নবী, আদমের সহায়।